সুন্দর করে ডিজাইন করে মগ বানিয়ে দিচ্ছে। আসলে এই মগগুলা সে নিজের পছন্দ করে মানে মগগুলা বাছাই করছে এখান থেকে, এবং দেখেন ওই বন্ধুর পিকচারগুলো চালাকি করে সংগ্রহ করছে। হ্যাঁ, চালাকি করে সংগ্রহ করছে। বন্ধু কিন্তু এখনো জানে না তাকে এই সুন্দর একটা মগ গিফট করা হবে। এইরকম একটা প্লাস এই যে আরেকটা দুইটা মগ দিচ্ছে। হ্যাঁ, দেখুন কত সুন্দর প্রিন্ট হয়েছে। তো এগুলো তার বন্ধুকে জন্মদিন উপলক্ষে দিবে এবং জিসান আজকে হ্যান্ড ওভার করবে। তো এরকম মগ কিন্তু আপনারা বানায় নিতে পারেন। তো জিসান, আপনি কি করছিলেন? আমাকে হোয়াটসঅ্যাপে ছবিগুলো দিচ্ছেন, তাই না? তো হোয়াটসঅ্যাপে কিন্তু জিসান ছবিগুলো দিয়েছে। তারপর আমরা কি করছি, আমাদের কম্পিউটার থেকে প্রিন্ট আউট করে তারপর আমাদের এই যেখানে মেশিন আছে, মগ প্রিন্টিংয়ের মেশিন আছে, মেশিনের মাধ্যমে কিন্তু আমরা প্রিন্ট করেছি। প্রিন্ট করে আমরা কি করছি, কাছাকাছি ক্লোজ আপ দেখান, এখানে এই মগগুলো দেখান। হ্যাঁ, এই এই প্রিন্টগুলো আমরা করেছি। তো এইগুলো করার পরে আমরা ডেলিভারি দিতেছি। তো আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মগগুলো ডেলিভারি নিতে পারবেন প্রিন্ট করে, মনের মতো করে, আপনার আপনার মতো করে আপনি ডিজাইন করে দিতে পারেন, অথবা আমাদের কাছ থেকেও ডিজাইন করে নিতে পারেন। তো প্রাইজের জন্য অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, উপরে নাম্বার দেওয়া থাকলো। আমি মগগুলো আমি একটু ক্লোজ আপ শট দেখাচ্ছি, দেখুন তো এখানে, এই দেখুন জিসানের বন্ধুকে আমরা ভাইরাল করে দিচ্ছি। এই যে নাম কি জিসানের বন্ধুর? সিয়াম। হ্যালো মিস্টার সিয়াম, দেখুন আপনার প্রিন্টগুলো কত সুন্দর হয়েছে। এবং এটা আমাদের channel YouTube channel real information থেকে আপনাকে শুভেচ্ছা এবং জন্মদিনের শুভেচ্ছা, এবং আমাদের দেশবাসীর পক্ষ থেকে প্লাস স্কাই টিম আছে, স্কাই কম্পিউটার সিস্টেমের যে ফুল টিম, সবার থেকেই আমরা জন্মদিনের শুভেচ্ছা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।